শীতের শুরুতে সবাই একটু পিঠা উৎসব নিয়ে বিজি থাকে, আর তা যদি হয় মজাদার, তার তো কথাই নেই। আজকে এমন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকে এমনই একটা মজাদার রেসিপি তৈরি হবে। এটা মশলা চিতই। হয়তো অনেকে খেয়েছেন, অনেকে খান নাই, কেউ বা নতুন দেখছেন। তাই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ স্কিপ করবেন না, সবাই দেখা শুরু করবেন। আর বাজার থেকে কিছু সবজি আনা হয়েছে, এগুলোকে আমি ধুয়ে রাখছি। আর এটা একটু পরিমাণ 1 চা চামচ ভিনেগার দিয়ে আমি ধুয়ে রাখছি। আর এখানে কিছু পালং পাতা আমি রেখে দিছি ভিজিয়ে, ওটা দিয়ে আজকে মশলা চিতই বানানো হবে। আর এই মশলা চিতই বানানোর জন্য আমার লাগবে টমেটো, কাঁচামরিচ, তাই আমি এখানে নিয়ে নিচ্ছি। হালকা একটু গরম পানিতে আমি একটু লবণ আর লেবু দিয়ে এটা খেয়ে নেব, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। হয়তো এটা অনেকের উপকারে আসবে, এটার জন্যে অনেকের যে ফ্যাট আছে এটা দূর হবে। আর পালং শাকটা আমি রাতের বেলায় এই যে ভিজিয়ে রেখেছিলাম, এর জন্য শাকটা তাজা রয়েছে, তাই আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। সাথে দুইটা কাঁচামরিচ, একটা টমেটো একই সাথে দিয়ে দিচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি আতপ চাল, এর সাথে লাগবে একটা ডিম। দিয়ে দিচ্ছি হলুদ, লবণ স্বাদ মতো। এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি।
আর এই কুসুম গরম পানিটা দিলে এটা খুবই সুন্দরভাবে ফুলে যাবে। এই যে গোলাটা রেডি হয়ে গেছে। সাথে এক কোয়া রসুনও দিয়েছিলাম। আর এই যে সুন্দর করে আমি পাটি চাপটা বানিয়ে নিচ্ছি। উপর থেকে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিচ্ছি, তাতে অনেক স্বাদ আনবে। আর এরকম মুখরোচক খাবার যদি বানিয়ে নিয়ে বিকেলের নাস্তায় তৈরি করা যায় তাহলে তো কথাই নেই। হয়ে গেল আমার পাটিসাপটা পিঠা। এখন আমি চিতই পিঠা বানাবো, মশলা চিতই। এই যে ছাঁচ ছাড়াই আমি কড়াইতে বসাইয়া দিছি। এভাবে সুন্দর করে মশলা চিতই বানিয়ে নিলে কিন্তু বিকেলে অথবা সকালে যে কোনোভাবে খাওয়া যায়। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। মিষ্টি কুমড়া নিয়ে আপনাদের মাঝে হাজির হব আরেকটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।